নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট একটা আপডেট নিয়ে। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে বলল, এমন দুর্নীতিবাজকে মুক্তি দিলে সমাজের পক্ষে অনেক ক্ষতিকারক। সমাজ কি বলবে, কি উত্তর দেবে, প্রশ্নটা কিন্তু করে দিয়েছে Suprim Court. বিরাট বড় আপডেট নিয়ে চলে আসলাম, সো ভিডিওটা কন্টিনিউ করুন। এমন দুর্নীতিবাজকে মুক্তি দিলে সমাজে খারাপ অভিযোগ, খারাপ প্রভাব পড়বে। পার্থ চট্টোপাধ্যায়ের জামিনে বিস্ফোরক Suprim Court. রাজ্যের শিক্ষক দুর্নীতি মামলায় প্রায় আড়াই বছরের বেশি সময় ধরে জেলে রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। একাধিকবার জামিনের চেষ্টা করলেও এ পর্যন্ত সাফল্য আসেনি। আর এবার সুপ্রিম কোর্টে জামিনের আর্জি জানিয়ে বড়সড় ঝটকা খেলেন পার্থ চট্টোপাধ্যায়। জামিনের আবেদন খারিজের পাশাপাশি বিচারপতির মন্তব্য রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে। সুপ্রিম কোর্টে পার্থ চট্টোপাধ্যায়কে দুর্নীতিবাজ বললেন বিচারপতি। এদিন শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় জামিনের আবেদন প্রসঙ্গে বিচারপতি সূর্যকান্ত সরাসরি দুর্নীতিবাজ বলে উল্লেখ করলেন পার্থ চট্টোপাধ্যায়কে। শুধু তাই নয়, এমন দুর্নীতিবাজদের জামিন দিলে সমাজে যে প্রভাব পড়বে সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। বলার অপেক্ষা রাখে না, জামিনের কোনো শুনানি হয়নি এই দিন। বাকিরা জামিন পেলেও পার্থ চট্টোপাধ্যায়ের জামিন হলো না। সুপ্রিম কোর্টে মামলা চলাকালীন পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী জানান, দরকার পড়লে জামিন পাওয়ার পর পার্থবাবু পশ্চিমবঙ্গের বাইরে থাকবেন, কিন্তু আড়াই বছর ধরে একটা মানুষকে জেলবন্দি করে রাখা কী ধরনের রসিকতা? আইনজীবীর এই মন্তব্যে বিচারপতি জানান, সবাই শিক্ষামন্ত্রী নন, আপনার মক্কেলের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার করা হয়েছে, উনি একজন দুর্নীতিবাজ। এই ধরনের দুর্নীতিবাজকে যদি জামিনে মুক্তি দেওয়া হয় তাহলে সমাজে কী প্রভাব পড়বে সেটা বিবেচনা করতে হবে। তাছাড়া ওনার পরিচিত ঘনিষ্ঠর বাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছে, তাই জামিন দিলে তদন্তের ক্ষতি হতে পারে। বিচারপতির ভৎসনা। এদিন আইনজীবীকে আরও শুনিয়ে বিচারপতি জানান, একজন মন্ত্রী হওয়ার পরেও একাধিক লাভজনক সংস্থায় যুক্ত ছিলেন। তাছাড়া তার ও অর্পিতা মুখোপাধ্যায় যৌথ মালিকানা থাকা সংস্থার নামে একাধিক সম্পত্তি কেনা হয়েছে, এমনকি ভুয়ো সংস্থা খুলে তাতে ভুয়ো নিয়োগ করা হয়েছে। একজন মন্ত্রী হওয়ায় তিনি ভালোই করেই জানতেন যে এসবের বিরুদ্ধে কেউ তদন্তের নির্দেশ দেবে না, আর নিজের বিরুদ্ধে তো তিনি তদন্তের নির্দেশ দেবেই না। তবে সিবিআইয়ের তদন্তের সব তথ্য আদালতের সামনে চলে আসছে। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার বাইশ সালে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ির ফ্ল্যাট থেকে নগদ পঞ্চাশ কোটি টাকা উদ্ধার হয়। তারপরেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সো পার্থ চট্টোপাধ্যায়ের এই যাত্রাতেও কিন্তু হলো না, কবে হবে ঠিক নেই। এটাই হলো আজকের আপডেট। এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।